There's nothing left to say, and nothing you could do. There is no other way when it comes to the truth. So keep moving on. You know you make it through.
Good morning guys, আজকে আমাদের গ্যাংটকে হচ্ছে সেকেন্ড ডে। এখন বাজে 6:30। আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে সত্যি একটু ঠান্ডা পড়েছে, বাট খুব একটা ঠান্ডা নেই গাইজ। তোমরা যদি এই সময় আসো যে একদম খুব জ্যাকেট আনতে হবে তা না, কিন্তু আরেকজনকে দেখাচ্ছি এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে। দেখো আমার না খুব রাগ হচ্ছে, বিশ্বাস করো। আর ও এতটাই ঠান্ডা কাতুরে, এতটাই ঠান্ডা কাতুরে, মানে আমার মাঝে মাঝে ওকে নিয়ে আমার টেনশন হয়, বিশ্বাস করো। এই দেখো একজন পড়ে পড়ে এখন ঘুমোচ্ছে। তুমি কি উঠবে নি?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি তাহলে এখানে ঘুমিয়ে থাকো, কারণ আমাদের তো 7টায় গাড়ি আসছে। তাহলে আমি একাই ঘুরে চলে আসি, তুমি ঘুমাও, ঠিক আছে? চলো গাইস, ওকে এখন তুলতে হবে, কারণ ও অনেকক্ষণ ধরে উঠানোর চেষ্টা করছি কিন্তু উঠছেই না। যাই হোক, আমরা এখন ফ্রেশ হই, চা খাই। আমাদের 8-9টায় গাড়ি চলে আসবে, একদম বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা কিন্তু সঙ্গে থেকো, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
হ্যালো গাইজ, আমরা চেক আউট করে নিয়েছি এই হোটেল থেকে, দেখতে পাচ্ছ। তো এখন হচ্ছে আমাদের যে গ্যাংটক সিরিজের আজকে সেকেন্ড ডে, আমরা এখন যাচ্ছি পুরো সাইট সিন করতে। তারপর আমরা রাত্রেবেলা আবার একটা নতুন হোটেল নেবো। আজকে আমাদের ট্যুরের এই গাড়িটাই থাকবে। ম্যাডাম দাঁড়িয়ে আছে, আমাদের দুটো লাগেজ ব্যাগ ওপরে উঠে গিয়েছে। তো আমাদের জার্নি শুরু হয়ে গিয়েছে। আমাদের সাথে আজকে ড্রাইভার ভাই আছে। আপনার নাম?
Jewel.
চুয়েল।
Yeah.
চুয়েল ভাই হাম লোগোं के সাথ হ্যায় আজ। তো পুরো সাইট সিন দেখাবো সিকিমের, খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, দেখতে থাকো শেষ পর্যন্ত।
You make it through. I've suffered, I'm done waiting here for you.
Wow, দেখো।
Waiting here for you.
তো আমাদের আজকে জার্নির পথে আজ এই সাইড সিনটা আমরা এক্ষুনি কভার আপ করলাম। কভার আপ করে আমরা দেন আবার গাড়িতে উঠছি নেক্সট একটা প্লেসের জন্য। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো তাহলে এখন গাড়িয়ে উঠা যাক।
I'm done waiting here for you. Waiting here for you.
There's nothing left to say, and nothing you
আজকে আমরা আমাদের প্রথম দর্শনীয় যেটা হচ্ছে ট্যুরিস্ট প্লেস গণেশ টকে চলে এলাম।
way. When it comes to the truth. So
actually Ganesh টক হচ্ছে প্রায় গ্যাংটক থেকে 7 কিলোমিটার দূরে থাকে। গণেশ টক একটা গণেশ মন্দির টেম্পল। এটা হচ্ছে দেখছিলাম আর কি নেট ঘেটে যে 1952 থেকে 1953 সালের সেই সময় এই গণেশ মন্দিরটি তৈরি করা হয়। এই মন্দিরের সবচেয়ে যেটা স্পেশালিটি হচ্ছে প্যানারোমিক ভিউ।
মন্দিরটা ঘুরতে ঘুরতে এক সাইডে দেখলাম একটা বেশ বড় দোকান, আর দোকানটার ভেতরে ঢুকে দেখি বেশ কালারফুল লাগছে, সব ধরনের জিনিস রয়েছে। আর একটা কিন্তু খারাপ লাগলো, বেশ কস্টলি। যাই হোক, পাহাড়ি এলাকায় জিনিসপত্র একটু দাম হয়, সে খাবার কেন পোশাক কেন সব কিছুরই। তোমরা যদি বার্গেনিং করতে পারো তো অবশ্যই তোমাদের দামে তোমরা জিনিস পেয়ে যাবে। তো তোমরাও একবার দেখে নাও।
আমরা হচ্ছে গণেশ টকের সবচেয়ে উঁচু জায়গাতে এখন রয়েছি। দেখতে পাচ্ছ হয়তো ক্যামেরাতে আমি দেখাচ্ছি পরে ব্যাক ক্যামেরা করে, পুরো পেছনটা পুরো পাহাড়, পুরো ডাউন, এটা সবচেয়ে যেন মনে হচ্ছে ওপরে। এবং এখান থেকে ভিউজটা এত সুন্দর লাগছে, ওয়ান্ডারফুল, কি বলবো। তো চলো একবার ভিউজটা দেখে নাও, সিনেমেট্রিক ভিউজটা দেখে নাও।
গাইজ, চারিদিকটাই পাহাড়, মানে চারিদিকটাই পাহাড়, গোল করে ঘুরে যাচ্ছে পাহাড় আর পাহাড়।
Тебя одну всегда, всегда. Сделай вдох, я буду рядом. Каждый миг и слов не надо. Время стоп в твоих глазах, поворот назад. Ощути, как бьется сердце, помоги ему согреться. Бьется сердце, помоги ему согреться. Моя весна. Хочешь, можем убежать, хочешь, можем реки.
মন্দির থেকে নিচে নেমে আমি এখন রয়েছি মার্কেটে। আর মার্কেটটা খুব বেশি বড়ও নয় আর খুব বেশি ছোটও নয়, বাট মার্কেটটা কিন্তু খুব সুন্দর আর কি। বেশ অনেক দোকান রয়েছে। আর এখানে এইসব দোকানগুলোতে তুমি শীতের যাবতীয় জিনিস বলো আর টুকিটাকি বাচ্চাদের খেলনা, মোটামুটি সব কিছু পাওয়া যায়। আর ওখানকার কাপ্তানগুলো বেশ ভালো লাগলো, মানে একটা বেশ পাহাড়ি পাহাড়ি ব্যাপার, মানে ফিল রয়েছে। নর্মালি আমাদের এইদিকে ওই ধরনের কাপ্তান বলো সোয়েটারের ডিজাইনগুলো দেখা যায় না, অ্যাকচুয়ালি ওখানেই দেখা যায়। বেশ জিনিসগুলো ভালো লাগছে। আর আমি বাড়ির জন্য কয়েকটা জিনিস নেবো, সেই জন্য জিনিসগুলো নাড়িয়ে চাড়িয়ে দেখছি। আর এই ছোটো ছোটো মিনি ব্যাগগুলো, এগুলো বেশ ভালো খুচরো পয়সা রাখার জন্য।
আর এই দেখো মার্কেটটা, আর ওই দেখো ওপরে মন্দির। বলেছিলাম না আগে যে মন্দিরের নিচেই পুরো মার্কেটটা। যাই হোক, আমি বাড়ির জন্য টুকিটাকি জিনিস নিলাম। আর আজকের ব্লগটা এইটুকু। তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নেক্সট পার্টে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।